Struggle For Success YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। তো আজকে আমরা এই ভিডিওতে যেটা আলোচনা করতে চলেছি, Madrasa Service Commission Group D পদের ইন্টারভিউয়ের জন্য মাদ্রাসা রিলেটেড সিচুয়েশন বেসড কোশ্চেন এবং তার অ্যান্সার। অতএব বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পরপর দেখবেন এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। তো ফার্স্ট যে কোশ্চেন নিয়ে আলোচনা করব সেই কোশ্চেনটি হচ্ছে যে একজন গ্রুপ ডি পদের কর্মীর কি কি গুণ থাকা দরকার। দেখেন, আপনারা কিন্তু ডি পদের জন্য অ্যাপ্লাই করেছিলেন, সেটা পিয়ন হোক বা ল্যাব অ্যাটেন্ডেন্ট হোক, কিন্তু গ্রুপ ডি, ওকে, তো সেই ডি পদের যে কর্মী হিসাবে আপনি যে রিক্রুট মানে রিক্রুটেড হতে চলেছেন, তো তার কি কি গুণ থাকা দরকার, অর্থাৎ ডি পদের কর্মীদের কাজ কি পার্সোনালি, এবং যে পিয়ন বলেন, ল্যাব অ্যাটেন্ডেন্ট বলেন, ম্যাট্রন বলেন, এদের তো আলাদা আলাদা কাজ রয়েছে, এবং সার্বিক যে কাজ নন টিচিং স্টাফ এর কাজ কি, সমস্ত কিছু আমরা আলোচনা করবো। ওকে, তো এই প্রশ্নের অ্যান্সারটা যেভাবে আপনারা দিবেন, যে এইভাবে বলবেন যে যে কোনো পদের কর্মীর প্রথম যে গুণটি থাকা দরকার সেটা হলো ফিজিক্যালি এবং মেন্টালি ফিট ফিট থাকা, ওকে, যে কোনো কর্মীর ক্ষেত্রে, এবং তার সাথে স্মার্টনেস। এছাড়াও গ্রুপ ডি পদের যে সমস্ত কর্মীরা জয়েন হবেন বা গ্রুপ ডি পদের কর্মীর জন্য বা নন টিচিং স্টাফদেরকে হতে হবে বিনয়ী, অনুগত, বিশ্বস্ত, সাহসী এবং যে কোনো পরিস্থিতিকে মানে নেওয়ার ক্ষমতা। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই সমস্ত গুণগুলি হচ্ছে একজন ডি পদের ডি পদের কর্মীর কিন্তু থাকতে হবে। নাম্বার দুই নম্বর যে প্রশ্নটি আলোচনা করব সেটা হচ্ছে, ধরুন একটি স্কুলে বা অফিসে কেন এই গ্রুপ ডি পদ বা নন টিচিং স্টাফের অর্থাৎ অশিক্ষক কর্মচারীদের প্রয়োজন হয় বলে আপনি মনে করেন? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের অ্যান্সারটা যেরকমভাবে দিবেন সেটা হচ্ছে যে শুরু করবেন এরকম, স্যার একটি শিক্ষা প্রতিষ্ঠানে বা একটি অফিসে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে যে শিক্ষাদান বা অফিস অফিসারদের ক্ষেত্রে, মানে অফিস রুমের ক্ষেত্রে অফিসদের অফিস অফিসারদের অফিস সংক্রান্ত কাজ করা ছাড়াও এমন কিছু কাজ থাকে যেখানে ওনাদের দ্বারা সেই কাজ করা সম্ভব হয় না। যদি সেই ধরনের কাজ ওনারা করেন তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে শিক্ষাদানে কাজের ব্যাঘাত ঘটবে, অফিসের ক্ষেত্রে অফিসারদের সে সমস্ত কাজের ক্ষেত্রে তাদের ব্যাঘাত ঘটবে। তার জন্যই একজন অশিক্ষক কর্মচারী প্রয়োজন। কেননা শিক্ষক বা শিক্ষিকা বা অফিসাররা যদি সেই কাজ করে থাকেন তাহলে একাধারে যেরকম অফিসের বা শিক্ষা প্রতিষ্ঠানের কাজের ব্যাঘাত ঘটবে, সেই ক্ষেত্রে যে একটা শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুলের যে সার্বিক উন্নতি সেটা ব্যাঘাত ব্যাঘাত ঘটবে। সেই জন্য যে কাজ নন টিচিং স্টাফের দরকার সেই কাজ অবশ্যই নন টিচিং স্টাফদের দিয়ে করাই বাঞ্ছনীয়। সেই জন্য যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা অফিসে একজন নন টিচিং স্টাফের দরকার হয়ে থাকে। ওকে, নাম্বার থ্রি যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনি বর্তমানে কি করেন? এই ধরনের যদি কোশ্চেনের সম্মুখীন হন তাহলে তার অ্যান্সারটা কি করবেন? কখনোই আপনি যে এখন কাজ করছেন না এটা কিন্তু বলবেন না, কেননা বিশেষ করে এই Madrasa Service Commission group D পদের জন্য আমাদের বয়সের কিন্তু একদম শেষের দিকে কিন্তু আমরা মানে দোরগোড়ায় চলে এসেছি। সেই মুহূর্তে আমরা কিন্তু এই ধরনের যে পরীক্ষাতে আমরা বসেছি, কারণ এটা অ্যান্সার নয় কিন্তু, মানে আমি আপনাদেরকে যেটা বলে রাখছি। তো সেই ক্ষেত্রে কেউ না কেউ কোনো না কোনো কাজের সাথে যুক্ত আছেন, তো আপনারা যে কাজে যুক্ত আছেন সেই কাজটা সম্পর্কে বলবেন, ঠিক আছে? তো বলার আগে আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি বর্তমানে কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বলুন বা যে কোনো কাজের সাথে যদি আপনি যুক্ত থাকেন, তাহলে সেই কাজ সম্পর্কেও কিন্তু আপনাকে একটু ডিটেলসে জেনে যেতে হবে। ওকে, বোঝা গেল? ধরেন আপনি কোনো একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বা কোনো কোচিং সেন্টারে পড়ান, আপনার সাবজেক্ট যদি থাকে ধরেন জিকে, বা আপনার সাবজেক্ট যদি থাকে কোনো ম্যাথ বা ইংলিশ, বা আপনি সব বিষয় কম্বাইন্ড হিসেবে পড়ান, তাহলে সেই ক্ষেত্রেও আপনাকে প্রশ্ন হতে পারে, ধরতে পারে। তো আপনি বলবেন যে অমুক কোচিং সেন্টারে আমি এরকম একটা শিক্ষকতা করি, আমার সাবজেক্ট ইংলিশ, তাহলে ইংলিশ ক্ষেত্রে আপনার সেই ক্ষেত্রে দু একটা প্রশ্ন করবে, তো অ্যান্সারটা সহজভাবে দিতে, দিতে পারবেন। অর্থাৎ যে মানে যা কাজ করেন সেটা বলবেন। যদি আপনি টিউশন পড়ান তাহলে টিউশন বলবেন। আরেকটি কোশ্চেন যেটা আমরা আলোচনা করব, যে আপনি কেন মনে করেন যে আপনি এই কাজের জন্য যোগ্য, অথবা আরেকটা কোশ্চেন এই রিলেটেড, যে আপনাকে এই চাকরিটি আমরা কেন দেব, অথবা আপনি এই চাকরিটি কেন করতে চান, অথবা এটা বলতে পারি আপনি এই গ্রুপ ডি পদের বিশেষ করে পিয়ন বা lab attendant কাজটা কেন করতে চান, আপনার কি যোগ্যতা আছে এই কাজের জন্য, এই ধরনের যদি প্রশ্ন করে তাহলে তার অ্যান্সারটা আপনি কিভাবে দেবেন? তো এই প্রশ্নের অ্যান্সারটা আপনি যেভাবে শুরু করবেন যে আমি অবশ্যই এই কাজের জন্য নিজেকে যোগ্য বলে মনে করি, কেননা এই কাজের জন্য যে নোটিফিকেশনে যে যে যোগ্যতা চাওয়া হয়েছিল বা চাকরি প্রার্থীদের যে যোগ্যতার পরিচয় জানতে চাওয়া হয়েছিল তা আমার আছে বলে আমি এটা মনে করি। তাছাড়া এই কাজের জন্য যে যে গুণ থাকা দরকার সেগুলোর মধ্যে আমার রয়েছে। এছাড়াও আমি একজন নির্দেশ পালনকারী, পরিশ্রমী, আশাবাদী। যেহেতু এই কাজের জন্য যা যা যোগ্যতা রয়েছে, যা যা যোগ্যতা দরকার, যা যা গুণ যেটা আমার মধ্যে রয়েছে, সেই জন্য আমি মনে করি এই কাজের জন্য আমার যোগ্যতা রয়েছে। বোঝা গেল? এইভাবে শুরু করবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করলাম। এই মুহূর্তে আরেকটা কথা আপনাদের কাছে শেয়ার করি, যদি আপনারা Madrasa Service Commission group D এর ইন্টারভিউ গাইড নিতে চান, অর্থাৎ এই ধরনের situation based question, Madrasa related question এবং ইন্টারভিউ ইম্পর্টেন্ট কিছু ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন যদি আপনারা নিতে চান, তাহলে আমাদের কাছ থেকে আপনারা গাইড নিতে পারেন। তার জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে একশো টাকা ফোনপে বা পেটিএম করে তার স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আপনাদের যাবতীয় পিডিএফ আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। তো আসি আবার পরে কোনো একটা ভিডিওতে এই ধরনের আরও কিছু প্রশ্ন এবং তথ্য নিয়ে আলোচনা করবো। অতএব সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।